আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাষ্ট্রপতিকে শহীদ মিনারে ভাষা শহীদদের শ্রদ্ধা নিবেদন করতে যাওয়ার জন্য নিষেধ করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে কিছু ছাত্ররা আপনার অনশনে বসেছে। তাদের দাবি হলো, যখন জুলাই গণ অভ্যুত্থানে সারা বাংলাদেশে আওয়ামী সরকার তাণ্ডব চালিয়েছিল, হত্যা চালিয়েছিল, তখন রাষ্ট্রপতি নীরব ছিলেন। এজন্য রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে এবং রাষ্ট্রপতি অবৈধ ভোটে নির্বাচিত, এমপিদের ভোটে নির্বাচিত হয়েছেন, এজন্য রাষ্ট্রপতিকে শহীদ মিনারে যেতে বাধা দেওয়া হবে। তারা এ দাবি করেছে। কিন্তু ঘটনা হলো, এই অবৈধ, আপনাদের কথায় রাষ্ট্রপতি অবৈধ, এই অবৈধ রাষ্ট্রপতির আপনারা কোনো কর্মকাণ্ডে যেতে দিতে চান না বা তার পদত্যাগ চান, এটাই তো আপনাদের দাবি। এখন কথা হলো, এই অবৈধ রাষ্ট্রপতির কাছ থেকে আপনার এই প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা শপথ বাক্য পাঠ করেছে। এই মুজিববাদী সংবিধানের কাছ থেকেই আপনার সকল উপদেষ্টা শপথ গ্রহণ করেছে। তাহলে এই যে তাদের জন্মটাও তো অবৈধ হয়ে গেল, তাহলে তাদের ক্ষমতা গ্রহণটাও তো তাহলে অবৈধ হয়ে গেল। তারা কোন জ্ঞানে, কোন মুখে, কোন যোগ্যতায় যাবে? এটা আমার আপনাদের কাছে প্রশ্ন থাকলো। আর একটা প্রশ্ন থাকলো যে রাষ্ট্রপতি মানে এ থাকা না থাকা দুটোই সমান, কারণ রাষ্ট্রপতি বাংলাদেশ হলো পুতুল সরকার। এ পুতুলের মতো সব ক্ষমতা প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী ব্যবহার করে, আর বাকি এ শুধু সিগনেচার করার জন্য বসে থাকে। আর যদি কেউ প্রাণ ভিক্ষা টিক্ষা চায় তাহলে প্রাণ ভিক্ষা দিতে পারে। তাছাড়া এই বিগত 6 মাসে যে একের পর এক অঘটন ঘটে যাচ্ছে, একের পর এক, কুয়েটের ঘটনা দেখেন, কত বড় একটা অঘটন ঘটে গেল, কত জায়গায় কতভাবে কত লোক মারা গেল। তাদের ব্যাপারেও তো আমরা রাষ্ট্রপতিকে নীরব দেখেছি। 5ই আগস্টের পরে বাংলাদেশে কি কোনো অঘটন ঘটেনি? এই যে ধানমন্ডি 32 নম্বর ভেঙে ফেললেন, তাহলে উনি তো ওনার ওই পিরিতটা বা ওনার যে আওয়ামী পিরিত বা আওয়ামী লীগ অবৈধভাবে আসা, উনি তো কোনো প্রতিবাদ করেননি। উনি এখনও তো নীরব আছেন। উনি তো কোনো জায়গায় আগেও যেমন কোনো কিছু বলেনি, নীরব ছিলেন, এখনও তো ঠিকই ওই রকমই নীরব আছেন। তো বাংলাদেশের রাষ্ট্রপতির ক্ষমতাটা ঠিক ওরকমই, তাহলে প্রবলেমটা কোথায়?
আপনাদের যুক্তিতে এই রাষ্ট্রপতি অবৈধ, তাহলে আপনার ওই রাষ্ট্রপতির হাত থেকে যারা ক্ষমতা গ্রহণ করেছে তারাও তো অবৈধ। তাহলে তারা যদি শহীদ মিনারে যেতে পারে, তারা যদি ক্ষমতা প্রয়োগ করতে পারে, তারা যদি শ্রদ্ধা নিবেদন করতে পারে, তাহলে এই রাষ্ট্রপতির অসুবিধা কোথায়? একবার নিজেদের আয়নার সামনে দাঁড় করান, সবসময় লোকদেরকে কেন দাঁড় করাচ্ছেন? এটা তো ঠিক নয়। আল্লাহ তাআলা সকলকে এই উদ্ভট চিন্তাভাবনা থেকে মুক্তি দিক এবং একটা ব্যালেন্স করে চলার তৌফিক দান করুক। সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।